হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের এই Education and Careers YouTube চ্যানেলতে। আজকে আমরা নিয়ে এসেছি এসএসসি থেকে নির্গত প্রায় 6500 প্লাস নতুন Vacancy পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন এবং বন্ধুদের শেয়ার করে জানার সুযোগ করে দিন। প্রত্যেকদিন নতুন নতুন সরকারি চাকরির ভিডিও পেতে এবং এডুকেশন scholarship রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। এখন আমরা দেখতেই পাচ্ছেন এটি যে নোটিশটির উপরে আছে এটি হলো এসএসসি থেকে নির্গত হয়েছে। এটি ssc.nic.in এদের যে Official website সেখান থেকে ডাউনলোড করা, আপনারাও এখানে গিয়ে ডাউনলোড করতে পারেন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে এই নোটিশটি ডাউনলোড করতে পারেন। তো এখানে কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল অর্থাৎ সিজিএল এর জন্য এই নতুন ভ্যাকেন্সিটি বেরিয়েছে, সিজিএল 2022 2020। তো এখানে এক্সামের যে ফর্ম ফিল আপে স্টার্ট হবে হয়ে গেছে 29/12/2020, অর্থাৎ আজকে থেকে এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং এটির লাস্ট ডেট 31/1/2020 এবং 21 এবং লাস্ট ডেট অনলাইনে পেমেন্ট করার 2/2/2021। এবং এদের যে টিয়ার ওয়ানের যে এক্সাম আছে সেটি টেন্টেটিভ হতে পারে 29/5/2021 থেকে 7/6/2021 এই তারিখের মধ্যে এবং টিয়ার টু এর এক্সাম পরে নোটিশ দেওয়া হবে। তো এখানে সিজিএল এর মাধ্যমে কেন্দ্র সরকারের বিভিন্ন অফিসে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে প্রায় 6500 পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন পোস্টের নাম দেওয়া হয়েছে, যেখানে দেখে নিতে পারেন, এবং বিভিন্ন যেটা ডিপার্টমেন্টের আন্ডারে সেগুলিও দেওয়া আছে, ক্লাসিফিকেশান অফ পোস্ট দেওয়া আছে, এখানে এজ লিমিট দেওয়া আছে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে এই 18 থেকে 27-এর মধ্যে এজ লিমিট বলা হয়েছে, 30-এর মধ্যে এজ লিমিট বলা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে 27 এবং বলা হয়েছে, দেখে নেবেন আপনারা। বেশিরভাগ ক্ষেত্রেই 18 থেকে 30-এর মধ্যে আপনাদের বয়স হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং SC, ST, OBC, ex serviceman, PWD ক্যান্ডিডেটরা government rule অনুযায়ী অর্থাৎ এসএসসির যে রুল আছে সেই অনুযায়ী আপনারা ছাড় পেয়ে যাবেন বয়সের ক্ষেত্রে। এবং যে আপনাদের যে টোটাল Vacancy আছে দেখতেই পাচ্ছেন 6000, আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল Vacancy আছে 6506টি গ্রুপ বি এবং গ্রুপ সি মিলিয়ে। তো এখানে আপনাদের যে কোটা বা রিজার্ভেশন আছে সিটের ক্ষেত্রে সেটিও আপনারা পেয়ে যাবেন গভর্নমেন্ট রুল অনুযায়ী। তো এখানে ন্যাশনালিটি যারা অ্যাপ্লাই করতে পারবেন তারা হলো ইন্ডিয়ান সিটিজেন এবং নেপালি এবং ভুটানির সিটিজেনশিপ হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে এজ লিমিট ক্যালকুলেশন করতে হবে, এজের যে 1/1/2020 এই তারিখ অনুযায়ী আপনাদেরকে এজ ক্যালকুলেশন করতে হবে ম্যাক্সিমাম বা মিনিমাম এজের ক্ষেত্রে। এবং বলে দিয়েছি এসএসসি, এসটি, ওবিসি, PWD ক্যান্ডিডেটরা গভর্নমেন্ট রুল অনুযায়ী ছাড় পাবেন।
এই সিজিএল অ্যাপ্লাই করার জন্য আপনাদের যে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে সেটি 1/1/2021 এই তারিখ অনুযায়ী আপনাদের বয়সটি ক্যালকুলেশন করতে হবে। এই তারিখ অনুযায়ী আপনাদের সমস্ত যে সার্টিফিকেট আছে, কোয়ালিফিকেশান, এডুকেশনাল সার্টিফিকেট, সেগুলি পেয়ে যেতে হবে 1/1/2021-এর মধ্যে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যদি 1/1/2021-এর পরে আপনার কোনো সার্টিফিকেট বেরোয় তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ যারা এই বছর পাস আউট হবে 2021-এতে গ্র্যাজুয়েশন, তারা এই এক্সামের জন্য অ্যাপ্লাই করতে পারবে না অবশ্যই। এবার এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসাবে যে কোনো পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি, যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু জুনিয়র স্ট্যাটিস্টিক অফিসার এই পদটির জন্য কেবলমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবেন যাদের 12th স্ট্যান্ডার্ডে 60+ ম্যাথমেটিক্সের নাম্বার ছিল এবং গ্র্যাজুয়েশন করেছে যে কোনো শাখায়, তবে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা গ্র্যাজুয়েশন করেছেন যে কোনো শাখায় কিন্তু একটি সাবজেক্ট স্ট্যাটিস্টিক ছিল, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং বাকি সমস্ত পদগুলিতে যে কোনো শাখার ছেলেমেয়েরা অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই করার জন্য ssc.nic.in এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করতে হবে প্রথমে, তারপর আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি 100 টাকা লাগবে। এবং এসসি, এসটি এবং ওমেন ক্যান্ডিডেট এবং PWD candidate, x সার্ভিসম্যানের কোনো এক্সাম ফিস লাগবে না। এবং এখানে দেখতেই পাচ্ছেন সারা দেশের বিভিন্ন জায়গায় এক্সাম সেন্টার পড়বে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও কলকাতা, হুগলি, শিলিগুড়ি এই জায়গাতে আপনাদের সিট পড়বে এক্সাম সেন্টার। দেখতেই পাচ্ছেন এখানে 4টি স্টেপে আপনাদের এক্সামটি হবে, যেখানে টিয়ার 1 সমস্ত ক্যান্ডিডেটদের জন্যই, সমস্ত পোস্টের জন্যই দিতে হবে এক্সাম টিয়ার 1, এবং টিয়ার 2ও সমস্ত ক্যান্ডিডেটদের জন্যই দিতে হবে। এবং টিয়ার 3 পেন অ্যান্ড পেপার মোডে হবে, ডেসক্রিপশন পেপার, এটি কম্পিউটার বেস নয়। এবং পরেরটি হবে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট বা ডাটা এন্ট্রি স্কিল টেস্ট হবে। টিয়ার 1-এ আপনাদের যে হবে এক্সামটি হবে সেখানে জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং 25টি, জেনারেল অ্যাওয়ারনেস 25টি, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টি, ইংলিশ কম্প্রিহেন্সিভ 25টি, টোটাল 100টি কোশ্চেন, 200 নাম্বারের পেপার হবে, যেটি 1 আওয়ার টাইম দেওয়া হবে। এবং পেপার 2 যেটি হবে টিয়ার 2 এ পেপার 1 এবং পেপার 2 সমস্ত ক্যান্ডিডেটদেরকেই দিতে হবে। এবং পেপার 3 যাদের স্ট্যাটিস্টিক আছে তাদেরকে দিতে হবে। পেপার 4 যারা অ্যাকাউন্ট অডিট অফিসারের জন্য অ্যাপ্লাই করবেন তাদেরই দিতে হবে, অডিট অফিসারদের জন্য পেপার 4টি দিতে হবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন নাম্বারের ডিভিশনটি আপনারা, এবং এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন পেপারটি পেন অ্যান্ড পেপার টাইপে হবে, 100 নম্বরের এক্সাম হবে, যেখানে রাইটিং হবে, এসে রাইটিং বা প্রেসি লেটার, অ্যাপ্লিকেশান ইত্যাদি লিখতে হবে, যেখানে 1 আওয়ার টাইম দেওয়া হবে, 100 নম্বরের কোশ্চেন হবে এবং তারপর স্কিল টেস্ট হবে। এখানে সিলেবাস, এক্সাম সিলেবাস এবং কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং ফটো এবং সিগনেচারের সাইজ কত হবে সব কিছু দেওয়া আছে। আপনারা এই নোটিফিকেশান একটু পড়ে নেবেন, তবে বুঝতে পেরে যাবেন ভালোভাবে। অথবা যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশান কমেন্ট করবেন, আমরা অবশ্যই হেল্প করবো আপনাদের।